কোনামি তিরিশতম অ্যানিভার্সারি উপলক্ষে আগের সপ্তাহে রিভিল করেছিল যে একটা বক্স আসবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে বিগ টাইম এই বক্সটা আসবে। তো এই বক্সের ভেতরে কটা প্লেয়ার থাকবে কিংবা কটা বিগ টাইম প্লেয়ার থাকবে কিছুই কোনামি জানায়নি, জাস্ট তিনটে প্লেয়ারের মুখ লাগিয়ে দিয়ে দিয়েছে। এবার তোমাদেরকে বুঝে নিতে হবে কোন প্লেয়ার আসবে। তো কোনামি আরও একটা হিন্টস দিয়েছিল কিছু প্লেয়ার রিভিল করবে এই রবিবার। তো এই হচ্ছে আজকে রবিবার। তো রবিবার রিভিল করার কথা ছিল, কোনামি কিন্তু রিভিল করে ফেলেছে কোন কোন প্লেয়ার এই বক্সে থাকছে। তো সেটাই আমি তোমাদের এই ভিডিওতে জানাবো যে কোন কোন প্লেয়ার আমাদের গেমে দশ তারিখ আসতে চলেছে এই বক্সের মাধ্যমে। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। গত সপ্তাহে তোমরা এই বক্সটা দেখেছো। তো এই বক্সটা নিয়ে আমি যখন ভিডিও বানিয়েছিলাম সেখানে বলেছিলাম যে প্রেডিকশান স্বরূপ, প্রেডিকশান বলা ভুল, মানে এই টাইমে এই রোনাল্ডিনো, বেকহাম, এছাড়াও রাজ রিচ কার্ডের টাইমে যেই সমস্ত বিগ টাইম কার্ডগুলো এসেছিলো সেগুলোই কিন্তু এখানে ব্যাক করবে, ঠিক আছে। তো সেখানে অনেকগুলো কার্ড আমি রেখেছিলাম, তার মধ্যে কিছু কিছু কার্ড আজকে কোনামি রিভিল করে দিয়েছে, কিছু কিছু বলা ভুল, টোটাল দুটো কার্ড রিভিল করেছে কোনামি, ঠিক আছে। তো টোটাল বারোখানা ইপিকের মধ্যে পাঁচখানা রিভিল করা হয়ে গেছে। এখানে রয়েছে রোনাল্ডিনো, রিচ কার্ড, এছাড়াও রয়েছে বেকহাম, এছাড়াও রয়েছে হচ্ছে ভ্যান ন্যাস্টাল রুইজ, এছাড়া রয়েছে ডিয়াগো ফোরল্যান্ড। যারা আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার তারা জানে এই ভ্যান ন্যাস্টাল রুইজের এই বিগ টাইম কার্ডটা আমার কাছে ছিল আগের আইডিতে, যে আইডিটা স্ক্যাম হয়ে গেছে সেই আইডিতে আমি প্রথম বিগ টাইম কার্ড পেয়েছিলাম এই ভ্যান ন্যাস্টাল রুইজ। দুর্দান্ত প্লেয়ার, দুর্দান্ত কার্ড। তো আমি এই কার্ডের এক্সপিরিয়েন্স আমি জানি, কারণ এই কার্ডটা নিয়ে আমি আগে খেলেছি, ঠিক আছে। তো তোমরা অনেকেই কিন্তু টার্গেট করতে পারো। এছাড়াও এই ডিয়াগো ফোরল্যান্ড, এছাড়াও ভ্যান ন্যাস্টাল রুইজের ট্রেনিং গাইড আমি তোমাদের এখন স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যাতে তোমরা স্ট্যাটস হিসেবে টার্গেট প্লেয়ার চুজ করতে পারো। তোমরা পজ করে দেখে নিও। এখন কথা হচ্ছে যে বাকি সাতখানা, মানে পাঁচখানা তো প্লেয়ার দিয়ে দিয়েছে, বাকি সাতখানা কোন বিগ টাইম কার্ড দেবে সেই হিন্টস কিন্তু এখনও কোনো আমি দেয়নি যে সাতখানা কোন প্লেয়ার তোমাদের দেবে। তো এইটা খুব সম্ভবত বৃহস্পতিবার কিংবা নেক্সট রবিবার কিন্তু দেবে। দশ তারিখ হচ্ছে এই বৃহস্পতিবার, তার পরের বৃহস্পতিবার যে চলেছে আমাদের তিরিশতম অ্যানিভার্সারি ক্যাম্পেন, যেখানে তোমরা এই বক্সটা দেখতে পাবে, যেই বক্সটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়াও সেই সময় কিছু বিগ টাইম কার্ড আমি তোমাদের স্ক্রিনে তুলে ধরলাম, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে কোন সময়ের বিগ টাইম কার্ডগুলো আসতে চলেছে, যেগুলো বুস্টার নয় কিন্তু, বাট বিগ টাইম খুবই ভালো ভালো কার্ড। পজ করে করে দেখে নিও। এখন তোমরা কমেন্ট করো যে এই পাঁচটা প্লেয়ার কোনামি রিভিল করেছে, এই পাঁচটা প্লেয়ারের মধ্যে তোমার বেস্ট প্লেয়ার কোনটা লেগেছে, কোনটা তুমি টার্গেট করছো, অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।